আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সর্বপ্রথমে বলতেছি আপনাদের, আমি কিন্তু কোনো দলের রাজনীতি করি না। কারণ এটা বললাম আপনাদের মনে হয়তো কোনো প্রশ্ন থাকতে পারে, সে কোনো দলের রাজনীতি করে সেজন্য তো কিছু কথা বললো না। ভাই, এটা আপনাদের ভুল ধারণা। আমরা মোবাইলে তো জাস্ট একটু কাজ করি, সেজন্য তো এই কথাটুকু বললাম। তো আজকে আমাদের কিছু কথা হলো এই যে দেখেন, আজকে একটি দুর্ঘটনা ঘটে গেল। বাদ জুম্মার নামাজের পরে ঢাকা আট আসনের ওসমান হাদি, এনসিপি মুখ্য সচিব, তাকে কিছু দুর্বৃত্তরা গুলি করে হত্যা করার চেষ্টা করলো। তিনি গুলিবিদ্ধ অবস্থায় এখন মেডিকেলে ভর্তি আছে। তো আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত করে দেন, আল্লাহ পাক যেন ওনাকে সহি সালামতে সুস্থতা দান করে আমাদের মাঝে রাজনীতি করা তো তৌফিক দান করে দেন। তো এই যে আমাদের দেখেন, আমাদের বাংলাদেশে এখন সাধারণ জনগণের কোনো জানমালের কোনো নিরাপত্তা নাই। কেন? আমরা ছত্রিশে যুদ্ধ যুদ্ধ করে দেশ স্বাধীন করে, তাহলে আমাদের কি কোনো লাভ হলো? একটুও লাভ হলো না, বরং আমাদের একটি কষ্ট থেকে গেল। এখনও পর্যন্ত আমরা আমাদের কোনো জানমালের কোনো নিরাপত্তা পেলাম না। এই যে দেখেন, এই ছত্রিশে জুলাইয়ের পর কত মায়ের কুল খালি হয়ে গেল, কত চুরি ডাকাতি ছিনতাই আহাজারি ধর্ষণ, কত অপহরণ চলে বেড়াচ্ছে। তবু আমরা দেশে কোনো আইন শৃঙ্খলা কোনো নিয়ন্ত্রণে আনতে পারতাছি না। তো আমি অন্তর্বর্তী সরকারকে একটি কথাই বলবো, আপনাদের দেশের নির্বাচনের আগে আপনি দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনেন, তারপর সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেন, তারপর আপনি নির্বাচন ব্যবস্থা করেন।
তো এই যে আমরা উনিশশো একাত্তরের পর চব্বিশে চব্বিশে আমরা দেশ স্বাধীন করলাম এক স্বৈরাচারের হাত থেকে। কারণ কিসের জন্য দেশ স্বাধীন করলাম? যাতে আমরা সুন্দরভাবে চলাফেরা করে সুন্দরভাবে জীবন যাপন করে যেতে পারি, সেই জন্য আমরা এক স্বৈরাচারকে বিদায় করে দেশ স্বাধীন করলাম। তো এখন আমাদের তো কোনো জানমালের কোনো নিরাপত্তাই নাই, তাহলে আমরা কি করব? আমাদের কি বেঁচে থাকার কোনো অধিকার নাই? এরকম কি চোর ডাকাতি ছিনতাইয়ের হাতে আমাদের পড়তে হবে? তাই আমি মাননীয় অন্তর্বর্তী সরকার ইউনূস সাহেবকে বিনীত আকুলভাবে অনুরোধ করছি, আপনার দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনেন, তারপর একটা সুন্দরভাবে নির্বাচন পরিচালনা করেন। ধন্যবাদ।